আত্মীয় সম্পর্কের বন্ধন অত্যন্ত সুদৃঢ় হওয়া আবশ্যক। আপনার আত্মীয় ভালো লাগতেছে না, আত্মীয় পরিজন দেখলেই মেজাজ গরম হয়, নিজেদেরকে বড় মনে হয়, তাদেরকে অনেক ছোট মনে হয়, অথবা তাদেরকে অনেক বড় মনে হয়, আপনাকে নিজেকে অনেক ছোট মনে হয়। এর থেকে একটা রাগ, ঈর্ষা, ঘৃণা, ইনফিনিটি কমপ্লেক্স, কখনো সুপারিটি কমপ্লেক্স, এই যে ঘাত প্রতিঘাত, এইটা আপনার মধ্যে কতটুকু আছে নিজেকে একটু প্রশ্ন করুন, নিজেকে পরিমাপ করুন। ইয়ারডিস্টিক, নিজের ইয়ারডিস্টিক নিজেই নিজেকে বেঞ্চমার্ক হিসেবে ব্যবহার করুন। দেখুন তো আপনি আপনার একজন খুব কাছে, যেমন খালাতো ভাই বা চাচাতো ভাই, চাচা, খালু, কেউ আপনার বাসায় আসলো, আপনার কেমন লাগে? তাদের জন্য আপনি টাকা পয়সা খরচ করে আপ্যায়ন করবেন, অতিথি আপ্যায়ন করবেন, তাদেরকে দুটো দিন আপনার বাড়িতে রাখবেন, তাদের সাথে সারাদিন সারা রাত গল্প করবেন, আড্ডা করবেন, হাটে ঘাটে মাঠে যাবেন, সে দুটো দিনের জন্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে ছুটি নেবেন, নিয়ে এক অনাবিল আনন্দ। চিন্তা করুন তো এইটা আপনি অনুভব করেন কি না? যদি না করে থাকেন বুঝতে হবে যে আপনি একটা অভিশপ্ত মানুষ। আপনি যখন আত্মীয় পরিজন নিয়ে একটা অনাবিল আনন্দের তাদেরকে সম্মান দিয়ে ভরপুর করে রাখবেন, তখন স্বয়ং আল্লাহ তার রহমত নিয়ে আপনার কাছে হাজির হবে। ফেরেশতারা তার রহমত নিয়ে আল্লাহর তরফ থেকে তার রহমত নিয়ে আপনার নিকট হাজির হবে এবং আপনাকে ভরপুর করে তুলবে সমৃদ্ধিতে, আনন্দে, উপহারে। আর মৃত্যুর পর তো জান্নাত তো আছেই। সবচেয়ে বড় উপহার হলো আল্লাহর তরফ থেকে মনের অনাবিল প্রশান্তি এবং অনাবিল আনন্দ, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সুতরাং এই যে প্যারামিটারগুলো আপনি যাই, যে বিষয়গুলো আমি এতক্ষণ আলোচনা করলাম, আপনি একটু চিন্তা করে দেখুন তো টোটাল বাংলাদেশে কয়েকটা পরিবারে এই ধরনের ঘটনা ঘটে যে আপনি কারোর বাড়িতে বেড়াইতে গেছেন, দুটো দিন সে তারা অতিথি আপ্যায়ন করলো, প্রচুর টাকা পয়সা খরচ করলো, দুটো দিন পর যখন আপনি বাড়ি থেকে বের হয়ে আসছেন তখন তারা আবার তার হাতটা চেপে দিল, আরেকটা দিন থেকে যান প্লিজ, আরেকটা থেকে দিন, এবং অনর্গল চোখ দিয়ে তারা পানি অশ্রু বিসর্জন দিচ্ছে আপনার জন্য। কোনো মতে আপনি আরেকটা দিন থেকে গেলেন, পরের দিন যখন বের হবেন তখনও বলে আরেকটা দিন থেকে যাও। যা হোক, পরের দিন আপনি কোনো মতে ম্যানেজ করে বের হয়ে আসলেন। দেখা যাচ্ছে যে আপনার গাড়ি পর্যন্ত তারা ঘন্টার পর ঘন্টা মাইলকে মাইল হেঁটে আপনাকে <clears throat> station পর্যন্ত পৌঁছাই দিল। যতক্ষণ পর্যন্ত না গাড়ি ট্রেন ছেড়ে যায় তারা আপনাদেরকে স্টেশন অপেক্ষা করলো, ট্রেন ছেড়ে যাচ্ছে, তারা দূর থেকে হাত নাড়তেছে, ট্রেন দেখতে দেখতে অদৃশ্য হয়ে চলে গেল, কিন্তু তাদের দৃষ্টির পলক তখনও আপনার গন্তব্য যাত্রাপথের দিকেই। এমনটি কি এখন কল্পনা করতে পারেন?